নমস্কার চাষি ভাই, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে অর্থাৎ দুই তিন দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবারে আজকে আলুর বাজার কি যাচ্ছে, পোখরাজ, জ্যোতি, হিমালিনী, চন্দ্রমুখী, কলম্বো এই সব আলুর এবং সাথে হল্যান্ড, উত্তরের যে লাল হল্যান্ড আলু তার দাম কি যাচ্ছে সেটাই ভিডিওর মধ্যে আলোচনা করব। অলরেডি আজকে একটা ভিডিও দিয়েছি আমি সকালের দিকে এবং সেই যে সকালের ভিডিওটা দিয়েছি সেটা দেখে আপনাদের মধ্যে অনেকের কিন্তু একটাই কমেন্ট যে আজকে আপনি ভুল দাম বলেছেন বা আজকের বাজার কিন্তু আরও বাড়া রয়েছে। আমি এটা মানছি যে আজকের বাজার বেড়েছে এবং আমি তার জন্য আপনাদের কাছে অনেক অনেক ক্ষমা প্রার্থী। এই যে দামটা আজকে সকালের ভিডিও আমি বলেছি এটা কিন্তু সম্পূর্ণটা এক তারিখ মার্চের এক তারিখের দাম এবং মার্চের এক তারিখে বিকেল বা সন্ধ্যা অবধি যে দামটা টোটাল গড় গেছে সেই দামটা আপনাদের সঙ্গে আমি কিন্তু তুলে ধরেছিলাম। এবং আজকের দিনে দাঁড়িয়ে আজকে রবিবারে কিন্তু বাজারটা আরও বেড়ে গেছে মোটামুটি পঞ্চাশ টাকা অন্যান্য জায়গায়, সমস্ত জায়গায়, অন্যান্য কোথাও বলবো না, সমস্ত জায়গায় পঞ্চাশ টাকা বেড়ে গেছে। এমনকি আমার এখানে আমার নিজের এরিয়ায় কিন্তু এই বেলায় যে দামটা ফোরকাস্ট করেছে ব্যবসাদাররা সেটা কিন্তু অনেক বেশি। তাই ভিডিওতে আপনাদেরকে কিন্তু আপডেটের দামটা আমি বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আপনাদের তরফ থেকে, তাহলে আরও কিন্তু মোটিভেট হবো, আরও কিন্তু উৎসাহ পাবো আপনাদের জন্য সঠিক দাম প্রোভাইড করার। এবং সকালের ভিডিওটার জন্য আমি আপনাদের কাছে কিন্তু অনেক ক্ষমা প্রার্থী যে আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে হয়তো মানে ভুল দাম জানলেন বা শিখলেন, কিছু জানলেন ওটা থেকে ভুল কিছু, তার জন্য আমি কিন্তু আবার ক্ষমা প্রার্থী। আসুন আপনাদেরকে আমি কিন্তু সঠিক যে দাম এই বেলায় অর্থাৎ আজ এখন বাজছে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন মোটামুটি একটা বাজছে, দুপুর একটা, রবিবার দুই তারিখ মার্চের, এবং এই সময় সমস্ত জায়গার যে আপডেটেড আজকের দাম বিভিন্ন আলুর সেটা কিন্তু অলরেডি ব্যবসাদাররা ফোরকাস্ট করে ফেলেছে। তাই এই ভিডিও আপনাদের আপনাদেরকে কিন্তু সঠিক যে তথ্যটা সেটা আমি আজকের দামটা দিতে পারবো। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আসুন শুরু করি। চাষি বন্ধু, আজকের দিনে আমার এলাকায় অর্থাৎ পূর্ব বর্ধমান জেলার বেলকাস এরিয়ায় দামোদরের তীরের যে সমস্ত আলু চাষ হয় এবং এখানে যে আলুর দাম রয়েছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করি। প্রথমেই দেখুন, নিজের ঘরের খবর বলা ভালো, তারপরে কিন্তু বাইরের খবর। তো আজকে আমার ঘরের মাঠে যেখানে পোখরাজ আলুর দাম যাচ্ছে চাষি ভাই পঞ্চাশ কেজির বস্তা হিসাবে, সেই হাতে পাচ্ছেন হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা মতো, এবং এটা রেডি আলু হিসাবে বিক্রি হচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। এবং জ্যোতি আলুর আজকের দিনে মাঠে ল্যাংটা আলু যেটাকে বলে, মানে হচ্ছে যেটা চাষির গড়পড়তা আলু একদম কিন্তু মাঠে দাম পায় যেটা, সেই দামটা হচ্ছে পাঁচশো কুড়ি টাকা। আজকের দিনে কিন্তু বিগত দিনের দাম আপনাকে কিন্তু বলেছিলাম, এবং আজকের দিনে মোটামুটি দেখা যাচ্ছে ষাট থেকে আশি টাকা মতো বিভিন্ন জায়গায় এই রেঞ্জে দামটা বেড়ে গেছে আলুর। আজকের দিনে আমার এখানে হিমালিনী আলুর যে দাম সেটা হচ্ছে ছশো টাকার একটু বেশি, ছশো থেকে ছশো কুড়ি টাকার মধ্যে, এবং কলম্ব আলুর দাম কিন্তু এরকমই ওই ছশো থেকে ছশো কুড়ি টাকার মতো। চাষি ভাই, আগে প্রথমে পশ্চিমবঙ্গের যে দক্ষিণ প্রান্ত এই যে জেলাগুলি আছে এর দামগুলো আমি এক এক করে বলি। দেখুন, আজকে হুগলি জেলার পোলবা মাঠে জ্যোতি আলু রয়েছে, মাঠে বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চারশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু জ্যোতি আলু হুগলিতে বিভিন্ন জায়গায় পাঁচশো থেকে পাঁচশো দশ টাকাতেও বিক্রি হচ্ছে অনেক জায়গায়। আমার এলাকায় তো বললাম পাঁচশো কুড়ি টাকা। এছাড়াও বন্ধু হুগলি জেলায় কিন্তু কলম আলুটা বিক্রি হচ্ছে ছশো সত্তর টাকায়। মালদা জেলায় কিন্তু পাঁচশো টাকা বস্তা বিক্রি হচ্ছে জ্যোতি আলু চাষি ভাইয়ের জন্য। বাঁকুড়ার যে বিভিন্ন এলাকা সোনামুখী রয়েছে বা আরও যে এলাকাগুলোয় আলু চাষ হয়, তো সেই বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায় কিন্তু আজ
আজকের দিনে জ্যোতি আলুর দাম রয়েছে।
চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও কিন্তু হুগলির জঙ্গিপাড়া এলাকায় সেখানে জ্যোতি আলু মাঠেতেই দাম রয়েছে চাষির জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকার মতো। এবং উত্তরবঙ্গে যদি বলি সেখানে কিন্তু জলপাইগুড়িতে পোখরাজ আলুর আজকের দাম রয়েছে মোটামুটি চাষির জন্য চারশো টাকার কাছাকাছি এবং রেডি হিসাবে যেটা বিক্রি হচ্ছে সেই রেডি আলুর দাম রয়েছে সাড়ে চারশো টাকা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। এছাড়াও জলপাইগুড়িতে যে জ্যোতি আলু, সেই জ্যোতি আলুর আজকের দাম রয়েছে মোটামুটি পাঁচশো কুড়ি টাকা মতো। এবং কোচবিহারেও কিন্তু আজকের দিনে জ্যোতি আলু মাঠেতে যেটা দাম যাচ্ছে সেটা হচ্ছে চারশো আশি টাকার কাছাকাছি। তো সমস্ত জায়গায় দেখলেন যে আজকের দিনের দাম কিন্তু কমসে কম ষাট থেকে আশি টাকা মতো বেড়ে গেছে আগের দিনের থেকে। এবং আমি আশাবাদী যে এই দামটা কিন্তু আরও পঞ্চাশ থেকে একশো টাকা বাড়বে মাঠেই চাষি ভাইয়ের জন্য আগামী সপ্তাহের মধ্যেই। চাষি ভাই আজকে কিন্তু ঝাড়গ্রামে এলাকায় সেখানে জ্যোতি আলুর যে দাম রয়েছে চাষি ভাইয়ের জন্য মাঠেতে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে সেটা হচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো নব্বই টাকা। এখানে কিন্তু দামটা আমাদের এখানের মতো অতটা বাড়েনি এবং আমি আশা করছি যে আগামী হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে এখানেও দামটা পাঁচশো টাকার উপরে চলে যাবে। আলুর সাইজ যেরকম হয়েছে, যারা জ্যাটো করে লাগিয়েছিলেন, অর্থাৎ অনেক আগের দিকে যাদের গাছের বয়স নব্বই থেকে একশো দিন পেরিয়েছে, তাদের আলু মোটামুটি একটা ফলন এসেছে। কিন্তু যারা নাবি করে আলু লাগিয়েছিল এবং যাদের আলু জলে কিন্তু নষ্ট হয়েছে, তাদের ক্ষেত্রে আলুর ফলন এই বছর অনেক খারাপ হয়েছে। কোথাও কিন্তু ষাট বস্তা, কোথাও সত্তর বস্তা বিঘা পিছু কিন্তু আলু হচ্ছে। কোথাও আবার সমস্ত আলুর জমি কিন্তু জলের তলায় চলে গেছে, সে কারণে সেখানে আলুর ফলন একদমই নেই বললেই চলে এবং আলুর দাম কিন্তু সেখানে আগুন হয়ে গেছে। এছাড়াও চাষি ভাই আলুর দাম কিন্তু বিগত বছরে যেরকম হয়েছিল এই বছরেও আশা করা যাচ্ছে যে স্টোরে আলুটা যখন ঢুকবে আলুর দাম আরও বাড়বে। এবং চাষি ভাইয়ের জন্য আলুর দাম আমার একটা যেটা প্রেডিকশন সেটা হচ্ছে ছশো টাকার কাছাকাছি জ্যোতি আলু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে দাম চাষি ভাইয়ের জন্য কিন্তু যেতে পারে। যদি বাইরে থেকে উত্তর উত্তরপ্রদেশ বা পাঞ্জাব থেকে আলু যদি না আসে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে চাষি ভাইয়ের জন্য কিন্তু খুবই ভালো একটা সুযোগ রয়েছে এবছর আলুটাকে ধরে বিক্রি করার। তো এই ছিল ভিডিওর মধ্যে। আমি আশা করবো আপনারা আপডেটের যে দাম, যেটা একদম আজকের রবিবারের বেলার পরে যে দামটা ফোরকাস্ট করা হয়েছে সেই দামটা জানলেন, সঠিক দাম আপনারা জানলেন এবং আপনার এলাকায় এইভাবে কিন্তু আপনারা দামটাকে ধরে আলুটাকে বিক্রি করবেন এবং আরও যদি দামটা ধরে বিক্রি করতে পারেন তাহলে তো আরোই ভালো হয়।
তো যার যেরকম মতামত আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আপনার ওখানে কি দাম যাচ্ছে, আপনার এলাকা এবং আপনার ওখানের যে দাম সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু সেগুলো পরের ভিডিওয়ে অবশ্যই আপডেট করব। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।